শুনেন, সরকারি মাল আমরা খাইছি, এটা তো কোনো দোষ করিনি। হারুন তো আর বাইরে থেকে আর খাওয়াই না আমাদের। ডিবি হারুনের মাস্তান হারুন, আর হারুনের যে মাস্তানি যে ক্যাটাগরি দেখাইছে এই সিনেমাতে সেগুলো তুলে ধরা হবে।
দুইটা সিনেমা মুক্তির কথা শুনছি, আরাফাতের চার বউ আর একটা হচ্ছে ডিবি হারুনের কি জানি একটা।
আরাফাতে চার বউ আমরা একটা মুভি বানাইতেছি, আর ডিবি হারুনের মাস্তান হারুন। আরাফাতের মনে করেন চারটে বউ আমরা যে শুনেছিলাম, আমরা পেপার পত্রিকায় দেখেছি অনেক জায়গা চার বউ। তো এর আগে আমরা চার সতীনের ঘর সিনেমা দেখছিলাম, আমরা এই জন্যে চার বউ বানাবো। আর মাস্তান হারুন যেটা বানাতেছি ফুল অ্যাকশন, মনে করেন থ্রিলার টাইপের গল্প, যে হারুনের যে মাস্তানি যে ক্যাটাগরি দেখাইছে এই সিনেমাতে সেগুলো তুলে ধরা হবে।
আচ্ছা, যদি হারুনের সিনেমাটা আপনি করেন তো সেখানে তো একটা অংশে আপনিও থেকে যান।
আপনি তো হারুনের হোটেলে অনেকবার।
আপনি
এখন হলো যে আমরা এই সিনেমাতে হিরো ক্যারেক্টার আমি করব, আর মনে করেন হারুনের যে ক্যারেক্টারটা এটা মনে করেন মিশা ভাই লাগানো একজন লোককে আমরা নেব।
আপনার সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আরাফাতের চার বউ এবং হচ্ছে মাস্তান হারুন। তো মাস্তান মানে ডিবি হারুনের সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, প্লাস এই দুইটা সিনেমা করার প্রেক্ষাপটটা একটু বলেন, একটু ক্লিয়ার করেন দর্শকদের।
মাস্তান হারুন আর আরাফাতের চার বউ এই দুইটা সিনেমা করার কারণ একটাই, যে যে কোনো লোকই কোনো পাপ করলে অন্যায় করলে সে সমস্ত নিয়ে কেউ বই লেখে, কেউ সিনেমা বানালে একটা ইতিহাসের পাতায় লেখা থাকে যে আমরা মারা যাওয়ার পরে আমাদের ছেলে মেয়ে যেন বলতে পারে একদিন এই সমস্ত লোক দেশে এই কাজগুলো করে গেছে। তাদেরকে একটা মেসেজ হিসেবে এই সিনেমাগুলো করে, একটা মেসেজ হিসেবে এই সিনেমাগুলো বানাবো, রেখে দেবো বাংলাদেশে।
কবে নাগাদ শুটিং শুরু হবে এবং নায়ক নায়িকা কে, এই ব্যাপারটা
এটা হিরো হিসেবে আমি আছি,
কোনটায় কোনটায় অভিনয় করবেন?
দুইটা দিয়ে আমি হিরো করবো। আর আরাফাতের যে ক্যারেক্টারটা অন্য একটা লোক করবে, হারুনের যে ক্যারেক্টার সেটা অন্য একজন করবে। আর সব কটা আর্টিস্ট আমাদের পরিচালকরা রেডি করতেছে, গল্প রেডি হইতেছে। আমরা আপনাদের এই মাসের মধ্যে আমরা শুটিং করে শুরু করার টার্গেট আছে আমাদের।
কিন্তু আলম ভাই, আপনি তো সবসময় হিরো ক্যারেক্টার করেন, এখন এখানে দুইটা চরিত্র তো হচ্ছে একটা আরাফাত, একটা হচ্ছে হারুন। তো এটা যদি অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনি সেখানে করবেন কি?
হিরো মনে করেন না, হারুন তো মনে করেন হিরো জীবনে অভিনয় করেন, ধরেন বাংলাদেশে হিরোর ক্যারেক্টার করেন, এই ফিল্মের ক্যারেক্টার করতে ধরেন, তাহলে অনেকে ফিল্ম ক্যারেক্টার একটা ফিল্মের মতো লোক লাগবে, এই ফিল্মগুলো সাহায্য করার জন্য কিন্তু একটা হিরো লাগবে নাকি? তাহলে সেই হিরোটা করবো আমি ধরে, ঠিক আছে, ক্লিয়ার?
ধন্যবাদ, ধন্যবাদ,
ওকে।
আচ্ছা, ভাতের হোটেলে তো আপনিও খেতে গিয়েছিলেন, তো ওই হিরো আলমের ভূমিকাটায় কে থাকবে?
ধন্যবাদ।
আপনি নিজেও তো গিয়েছেন ডিবি অফিসে, তাহলে ওই চরিত্রটা কে থাকবে?
হ্যাঁ, ভাতের হোটেলে তো হিরো একাই ভাত খেতে যায়নি, অনেক নায়ক নায়িকা গেছে তো ভাত খাওয়া, তাহলে আমাকে দিয়ে হোটেলে তুললেন কেন? আসলে সরকারে আমরা ভাতের হোটেলে খাবার গেছে এটা বাদ দেন, আমরা দেখেন যেগুলো এক জায়গায় গেলে তাকে খাবার দিতে পারে লাঞ্চে, এই খাওয়াটা হয়তো কেউ হয়তো ওই হয়তো ভিডিও করে মানুষ দেখাচ্ছে, এটা কোনো দোষ হয় না। শুনেন, সরকারি মাল আমরা খাইছি, এটা তো কোনো দোষ করিনি। হারুন তো আর বাইরে থেকে আর খাওয়াই না আমাদের, সরকারি থেকে জনগণের আমাদের থেকে খাওয়াইছে, খাওয়াটা তো আমি মনে করি অন্যায় আছে। সে আমরা এক বেলা গেলে দুপুরবেলা সবাই একটা লাঞ্চ করে দাঁড়িয়ে খায় উপকার করছে, এটা ক্ষতি করেনি।